নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ পনির দিয়ে পটলের একটা রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে পটলগুলোকে ধুয়ে খুব ভালোভাবে কেটে নেব এবং পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে পটলগুলো ভাজা হয়ে গেলে পটলগুলোকে তুলে নেব এবং এরপর একটা বাটিতে টমেটো, কাজু এবং কাঁচা লঙ্কা সেদ্ধ করতে দেব এবং সেদ্ধ হয়ে গেলে সেগুলোকে তুলে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেব এবং পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। পটলটাকে খুব ভালোভাবে নাড়ানোর পর এরপর তার মধ্যে ম্যাশ করা পনিরগুলোকে দিয়ে দেব এবং দিয়ে খুব ভালোভাবে পটলটাকে নাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে পটলটাকে নাড়ানোর পর তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমাদের তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে ধনেপাতা আর গরম মশলা দিলেই আমাদের পনির দিয়ে পটলের রেসিপি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।